ঢাকাই সিনেমার জনপ্রিয় তারকা জুটি shakib khan ও শবনম বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা যেন থামছেই না। তাদের মধ্যকার সম্পর্কের টানাপোড়েন নিয়ে নানা গুঞ্জন দীর্ঘদিনের। এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে shakib khan ও তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীরের একটি ছবি শেয়ার করেছেন বুবলি, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। সোশ্যালে প্রকাশিত ছবিতে দেখা যায়, আমেরিকার ফ্লোরিডায় অবস্থিত ডিজনি ওয়ার্ল্ডের সামনে ছেলেকে পরম মমতায় জড়িয়ে ধরে আছেন shakib khan. দুজনের চোখে রোদ চশমা আর মুখে হাসির ঝলক। ছবিটি শেয়ার করে ক্যাপশনে বুবলি লিখেছেন, পৃথিবী ভ্রমণ, ডিজনি ওয়ার্ল্ড, ফ্লোরিডা, আমেরিকা। এর সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। ছবিটি প্রকাশের পর ভক্তরা আবারও বাবা ছেলের ঘনিষ্ঠতার প্রশংসা করছেন। একজন লিখেছেন, ভালোবাসা দোয়া রইল, বাবার কাছে সন্তান প্রিয়, এটাই বাস্তব। অন্যজন মন্তব্য করেছেন, বাবা ছেলের ভালোবাসা চিরকাল অটুট থাকুক। বাবা ছেলের ভালোবাসা প্রশংসার পাশাপাশি শাকিব বুবলির সম্পর্ক নিয়েও ইতিবাচক মন্তব্য করছেন অনুরাগীরা। পুনরায় একসঙ্গে এই জুটিকে দেখতে চাইছেন তারা। দু হাজার আঠেরো সালে গোপনে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন শাকিব ও বুবলি। পরে তাদের ঘর আলো করে আসে ছেলে শেহজাদ। যদিও বিয়ের খবর প্রকাশ্যে আসে অনেক পরে। এরপর থেকেই শাকিব বুবলির সম্পর্কের ফাটলের খবর ছড়িয়ে পড়ে। তবে shakib khan বিভিন্ন সময় সাক্ষাৎকারে বুবলির সঙ্গে সম্পর্ক নেই বলে জানালেও সন্তানের মা হিসেবে তাদের মধ্যে যোগাযোগ আছে বলে জানিয়েছেন এই অভিনেতা।